Hi beautiful people, formal শার্টগুলো পরাটা কিন্তু একটা আর্ট, অর্থাৎ আপনি কোন প্যান্টের সাথে কোন শার্টটা ম্যাচিং করে পরবেন। আর সবগুলা ভাইয়াদেরই মোটামুটি টেন টু টুয়েলভ কালার্সের ফর্মাল শার্ট লাগে যারা রেগুলার অফিস করেন। অ্যান্ড টুডে আমি অনেক এক্সাইটেড জাস্ট because আমি আপনাদেরকে একটা বেস্ট ডিল দিতে যাচ্ছি টোয়েন্টি পার্সেন্ট অফে। আমি যে শার্ট পরে আছি সাতশো ষাট টাকা এটার প্রাইস। আর শুধুমাত্র এটা না, এটার সাথে আরও অনেকগুলো কালার্স অ্যাভেলেবেল পাবেন, তাও আবার পিওর কটনের। সো এটা একটা পারফেক্ট লাইট কালার, এটা একটা চকলেট কালার, সরি একটা একটা অলিভ কালার, অ্যান্ড then এইটা একটা স্কাই কালার। আপনারা নিতে পারবেন আমার পরা শার্ট, এটা সিমিলার কালার, এটাও একটা পারফেক্ট কালার অলিভ, এটা হচ্ছে পিওর ব্ল্যাক, এটা হচ্ছে অ্যাশ, সরি এটা হচ্ছে ম্যাঙ্গো টাইপের একটা colour, purple colour, maroon colour, আর এটা একটা লাইট অ্যাশ কালার। প্রতিটা শার্টই আমি যেটা পরে আছি এটা সাইজ পাবেন এমএস থেকে, অর্থাৎ স্মল ফিট বা স্মল মিডিয়াম ফিট, আর এরপর হচ্ছে medium, large, X L and double X L. Price প্রতিটারই নয়শো পঞ্চাশ টাকা, আফটার ডিসকাউন্ট আপনারা নিতে পারবেন সাতশো ষাট। এটা হচ্ছে শার্ট, একেবারে কটন, পারফেক্ট, সাতশো ষাট টাকা মাত্র। আল্লাহ হাফেজ।